বাচ্চাদের সকাল সকাল ঝটপট রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট নাস্তা রেসিপি। আর এই নাস্তাটা কিন্তু মাত্র 5 মিনিটেই হয়ে যায়। 4টা ব্রেড আর 2টা ডিম দিয়েই হয়ে যাবে এই সুন্দর নাস্তাটা। প্রথমে ব্রেড 4টা ভালো করে একটা চাকু দিয়ে মাঝখান থেকে 3 কোনা করে কেটে নিয়েছি। আর এই নাস্তাটা কিন্তু বাচ্চাকে টিফিনে দিলে ওরা খুব মজা করে এনজয় করে খেতে পারবে। 4টা ব্রেড কেটে নিয়েছি, মোট 8টা হয়েছে। তো এখন আমি একটা বাটিতে 2টা ডিম দিয়ে ভালো করে মিক্সচার করে নিব। ডিমের সঙ্গে তেমন কিছু দিতে হবে না, জাস্ট 1 চা চামচ চিনি অথবা মিষ্টি খেলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন, আর হচ্ছে একটুখানি লবণ। 3টা উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনিটা দানাযুক্ত না থাকে। এরপর চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে দিলাম, আর তেলটা গরম হলে দিয়ে দিব ওই ব্রেডগুলো ডিমে ভিজিয়ে। আর চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখবো যেন এগুলো পুড়ে না যায়, সুন্দর একটি কালার আসে। ডিম ব্রেডের স্যান্ডউইচ কিন্তু আমার প্রায় কমপ্লিট। এখন এগুলো নামিয়ে নিলেই হয়ে যাবে সুন্দর একটি নাস্তার রেসিপি। এত অল্প টাইমেই এত সুন্দর একটা নাস্তার রেসিপি বানালে আর কি লাগে বলেন? বাচ্চারা এতে তো অনেক বেশি খুশি হয়ে যায়। যেমন টিফিনে দেওয়া যায়, আবার বিকেলের নাস্তায়ও দেওয়া যায়। তেমন কোনো ঝামেলা হয় না, অল্প কষ্টতেই হয়ে যায় নাস্তার রেসিপি, আবার বাচ্চাদের মনও খুশি হয়ে যায়। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর ছোট্ট করে একটা লাইক দিবেন। আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে আমাকে সাহায্য করবেন। আমি খুবই সহজভাবে রান্না উপস্থাপন করি, নিত্য নতুন রান্না যেগুলো খুব সহজভাবে অল্প উপকরণে খুব সুন্দর করে রান্না করা যায় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি যেভাবে বাসায় রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ইনশাল্লাহ দেখলে আপনারা নিশ্চয়ই কিছু শিখতে পারবেন আর আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।